Very good morning, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল নিজের সব কাজ সেরে চলে এসেছি, গরম জল খাচ্ছি আর চাটা বানাচ্ছি। আর এত সুন্দর মিষ্টি একটা রোদ উঠেছে, দেখলে তো তোমরা বাইরেটা ভীষণ ভালো লাগছে। দেখবে রোদ ঝলমল একটা সকালে, বিশেষ করে শীতকালে মনটা যেন এমনিতেই ফুরফুরে হয়ে যায়। আর মনে পড়ছে এই সকালবেলা এখানটায় বসে আমরা চা খেতাম, কিন্তু এখন ব্যস্ততা আরও এত বেড়ে গেছে। তবে খাবো আর একটু ঠান্ডা পড়লে, ওইটুকুই তো এন্টারটেনমেন্ট আমাদের। দুজনে একটু মুখোমুখি বসে চা খাবো, গল্প করব, একটুখানি প্ল্যানিং করব কি রান্না হবে না হবে, পরের দিনের কি বাজার হবে না হবে, এইগুলোই করব বসে বসে। সেই জন্য তবে আরেকটু আর কটা দিন যাক, এখনও রোদে বসা যাবে না। আজকে যেমন হালকা হালকা একটু হাওয়া দিচ্ছে। চলো চা রেডি হয়ে গেছে, চা নিয়ে বসে পড়ি, চাটা খাই। পল্লব আবার বেরিয়ে যাবে আদরকে স্কুলে দিতে। চাটা একটু গল্প করতে করতে খেয়ে নিই। আর ওইদিকে কি রান্না করব রেডি করাই আছে, মোটামুটি চালটাও ধুয়ে নিয়েছি, ভাতটা এদিকে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো টুকটুক করে সেরে নেবো। কী কী করব পরে শেয়ার করছি তোমাদের।
এই দেখো, ফুলকপি আলুর তরকারি আমাদের রেডি হয়ে গেছে।
ভাজা মশলা আর কসৌরি মেথি দিয়ে ফুলকপির একটা তরকারি বানিয়েছি, ছোট ছোট করে ফুলকপি আলু কেটে।
এটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে দারুণ লাগবে খেতে।
এটা রুটির সাথে, লুচি পরোটার সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। আর এদিকে বানাবো হচ্ছে বাঁধাকপি ভাজি। বাঁধাকপির ঘন্ট তো আমরা অনেক খেয়েছি, আজকে বাঁধাকপির ভাজি বানাবো। ওই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আর বাঁধাকপিটা যেরকম ঘন্ট করি ওইভাবেই কেটেছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে, ও একটু রসুন কুচিও দিয়েছিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তবে হ্যাঁ, ঢাকা দেবে না আর নুনটা আগে দেবে না, তাহলে কিন্তু বাঁধাকপি আর ভাজি হবে না, ঘন্ট হয়ে যাবে।
দেখো এখনো পর্যন্ত কিন্তু এর মধ্যে আমি নুন দিইনি, দেখেছো? নুন দিলে কিন্তু জল ছেড়ে যেত, ভাজা ভাজা আর হতো না। এইবার আমি নুনটা দেবো। আর যে কোনো শাক জাতীয় জিনিস না যখন তুমি করবে, শাক বা যেগুলো থেকে জল বেরোয় সেরকম জাতীয় জিনিস, জলটা মজে যাওয়ার পরে নুন দিলে না টেস্টটা ঠিকঠাক হয়। জল মজে যাওয়ার আগে নুন দিলে নুন অনেক সময় কম বেশি হয়ে যায়। একটু মিষ্টি দেবো এটাতে, এটা একটু মিষ্টি না দিলে ভাল লাগবে না। এখন যে নুনটা দিলাম, এখন আর নুনের জন্য, আগে নুন দিয়ে দিলে পুরো ঘন্ট হয়ে যেত, বাঁধাকপি ভাজি আর হতো না, বাঁধাকপি ঘন্ট হয়ে যেত। এখন নুনটা দিয়েছি, এখন নুন দিলে আর জল বেরোবে না। দেখো মিষ্টি বলতে চিনি তো আমি ইউজ করি না, একটু জাগেরি পাউডারই দেবো। একটু জাগেরি পাউডার দিয়ে দিলাম, হয়ে এসছে মোটামুটি। এখন একটু ফুল ফ্লেমে দিয়ে জাস্ট একটু ওই যে তলাটা একটু ধরা ধরা হবে, তাহলে বেশ ভালো লাগবে। একদম ফুল ফ্লেমে দিয়ে দিলাম। আর ছড়িয়ে দেবো একটু ধনে পাতা কুচি। রেডি আমাদের বাঁধাকপি ভাজি একদম রেডি হয়ে গেছে আমাদের বাঁধাকপি ভাজি। এই দেখো, দেখেছো? এই দেখো বাঁধাকপি ভাজি বানিয়েছি। একটু বেশি তেল দিয়েই করতে হয় এগুলো। বাঁধাকপি ভাজির সাথে আছে আজকে ফুলকপির তরকারি। ভাজিটা ওকে এখানেই দিয়ে দিলাম। আর দেবো?
না।
আচ্ছা, আর ফুলকপির তরকারিটা দেবো আলাদা বক্সে।
এটাও একদম শুকনো শুকনো করে একটু অন্যরকম করে প্রিপারেশনটা করেছি, ঠিক আছে?
হুম।
এইটা হয়ে গেল পল্লবের টিফিন রেডি। এবার আমারটা দেখাই, দাঁড়াও। ব্যাস, স্যারেরটা রেডি। এবার আমারটা, আমার এইটা হচ্ছে ভাত আছে, এটা খাবো হচ্ছে ইয়ের সাথে, ফুলকপির সাথে। আর এটার সাইড দিয়ে আমি নিয়ে নেব হচ্ছে বাঁধাকপি ভাজি। একটু থাক, এর ওপরে আমি নিয়ে নেবো ফুলকপির তরকারিটা। ব্যাস, আমার টিফিনও রেডি হয়ে গেল। রেডি হয়ে গেছি। আজকে এই স্টোলটা নিলাম, কিন্তু মোটা সোয়েটারটা পরেছি, কেননা আজকে না হালকা হালকা হাওয়াও দিচ্ছে। ওদিকে আরেকজন আওয়াজ পাচ্ছ তো, দরজায় তালা লাগাচ্ছে। চলো বেরিয়ে পড়ি, রোদটা আজকে খুব সুন্দর উঠেছে, বেরিয়ে পড়ি চলো, তারপরে পরে আবার তোমাদের সাথে কথা বলবো। কিন্তু কি বলতো, শীতকালের সব থেকে মাইনাস পয়েন্ট ভীষণভাবে না হাঁটুতে ব্যথা হয়। আজকেও হাঁটুটা একদম খ্যাচ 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 করছে। চলো টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা আর এখন নেই, এখন বাজে 8:45। চলে এসছি অনেকক্ষণ এসে কাপড় জামা ছাড়লাম, সন্ধে টন্ধে দিলাম, বসে ফেসবুকে ভিডিও ছাড়লাম। পল্লব আসলে কফি খাবো। এসে গেছে মনে হচ্ছে, বাইকের আওয়াজ হচ্ছে। দাঁড়াও দেখি, নিয়ে আসি আগে দরজাটা খুলে। আসছি, স্যার এসে গেছেন, ঢুকিয়ে দাও একদম। ও আগে তালাটা দিতে হবে না।
হুম। আচারের ওই সিজন ইয়েটা তোমার ব্যাগে ভরো।
হ্যাঁ আমি বললাম তাই যে আজকে গিয়ে ব্যাগে ভরে নেব। তুমি এসো, আমি কফিটা বসাই।
হুম।
এর মধ্যে আছে কি আছে পরে দেখাচ্ছি, কফিটা আগে খাই। আর রাতের খাবারে আজকে বানাবো আলুর পরোটা, আর খাবো পুদিনার চাটনি দিয়ে। নিয়ে এসছে দুটো টোস্ট বিস্কুটের প্যাকেট। আমার চা কফির সাথে এই টোস্ট বিস্কুট না হলে ভাল লাগে না। এগুলো 12 টাকা করে নিল গো, 12 করে। আর আছে এর মধ্যে আছে বড়া। আর চলো কফি বানাবো, বড়া দিয়ে খাবো। দুটো জলের বোতল কেন গো, দুটো নিয়ে গেছি?
একটা ভুলে গেছিলাম, আবার একটা নিয়ে গেলাম।
ও চলো খেয়ে নি। শুধু গেলা গেলা আর গেলা। এখন গিলবো হচ্ছে কফি আর এই বড়া, তার সাথে কেচাপ। সঙ্গে কে আছে? আমার এক এবং অনন্য। সারাদিন পরে ফিরলো। না তুমি দুপুরে এসেছিলে না?
হ্যাঁ, দুপুরে ওই 1 ঘন্টা মতো গেলাম।
দুপুরে এসে 1 ঘন্টা ঘুম দিয়ে নিয়েছে। চলো খেয়ে নি। আলুর পরোটার প্রিপারেশান স্টার্ট হয়ে গেছে। আজকে একটুখানি আলুর পুরটা না আলু চোখা যেইভাবে করে ওইভাবে করে নেব। তাও পরে খেয়াল হলো আমি এর মধ্যে জোয়ান দেবো, জোয়ান দিতে ভুলে গেছি। একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে একটুখানি শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়ে শুকনো লঙ্কাটা দিয়ে আগে মেখে নেব আলুটাকে, তারপরে আলুর পুরটাকে রেডি করব। কড়াইতে তেলের মধ্যে ওই আলুটা দিয়ে দিয়েছি, এর মধ্যে একটুখানি দেব নুন, একটু ভাজা মশলার গুঁড়ো, আর দেবো একটুখানি কেচাপ, মানে ওটা হচ্ছে সেজওয়ান কেচাপ। সেজওয়ান কেচাপটা দিয়ে এটা বানাবো, আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এটা খেতে কিন্তু পুরটা দারুণ হয়েছিল। তারপরে যেভাবে আলুর পরোটা বানায় সেভাবে বানিয়ে ভালো করে সুন্দর করে অল্প তেলে ভেজে নেব। ব্যাস তোমাদের ডিনার রেডি হয়ে যাবে। এই দেখো আলুর পরোটার পুর রেডি হয়ে গেছে, এটা ঠান্ডা করে নিয়েছি। আর এই যে পরোটার জন্য আটা মেখে নিয়েছি। আটার মধ্যেই তো করি, তোমরা তো জানোই আমার পরোটা মানে আটাতেই। পরোটা লুচি যাই করি আটার মধ্যেই করি। পুরটা খুব ভালো হয়েছে খেতে। আর এমনিও চন্দ্রমুখী আলু তো, যার জন্য পুরটা খুব সুন্দর মিশেছে। এবার পরোটাটা ভালো করে করতে পারি না ফাটিয়ে, তাহলেই হবে। ভরে নিই এক এক করে সব। এই যে চারটে রেডি করে নিয়েছি, এবার বেলে নেব। দেখলেন,
প্রথমেরটা বাদ দিয়ে দেবে।
এটাই ভেবেছিলাম যে সব থেকে খারাপ হবে, আর এটাই সব থেকে ভালো হলো। না, এটা একদম ওখানে নিয়ে রাখো।
বেশ হালকা একটু প্রথমে সেঁকে নেব, তারপরে এর ওপর দিয়ে হোয়াইট অয়েল দিয়ে ভেজে নেব। পল্লব বলছিল বাটার দিয়ে ভাজো, বললাম না না, বাটারে এর টেস্টটা অন্যরকম হয়ে যাবে, বাটার থাক, বাটার দিয়ে স্যান্ডউইচ করা যাবে, তাই না বলো? এই দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। পরোটাগুলো খেতেও বেশ সুন্দর হয়েছিল। রাতও অনেক হয়ে গেছে, জানি না এখন আর আজকে আর বোধহয় ভিডিওটা এডিটিংও করতে পারবো না, আবার কালকে একেবারে ভিডিওটা এডিটিং করব ভোরবেলা উঠে।
ডিনার রেডি হয়ে গেছে। পল্লবের জন্য দুটো আলুর পরোটা, তার সাথে আছে টমেটো, এই সরি ধনেপাতা পুদিনার চাটনি আর টমেটো কেচাপ। আর আমারও আছে দুটো, আমি দেখাই, দাঁড়াও একটুখানি ওয়েট করো, দেখাচ্ছি আমারটা। এই যে আমার দুটো।
এত সফট হয়েছে না পরোটাটা, ওই জন্য ভালো লাগে।
আটার পরোটা তো।
হুম। না, আটা পরোটা হলো, ময়দা পরোটা, পরোটা সফট না হলে ভালো লাগে না। হুম, সফট উইথ ক্রিসপি। কেন গরম গরম।
খেয়ে দিয়ে চলে এসেছি। পরোটাগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি নিয়েছিলাম ঠিকই ধনেপাতা পুদিনার চাটনি, কিন্তু ওটাতে না একটু নুনের ভাগটা বেশি। তারপরে আবার একটু কেচাপও নিয়ে নিলাম। কেচাপটা আমি খুব একটা পছন্দ করি না, তাই একটু নিলাম, কারণ ওই নুনের ভাগটা একটু কমানোর জন্য মিষ্টি মিষ্টি ব্যাপারটা ভালো লাগলো। বেজে গেছে 11:05। এই মাসটা আমার ভীষণ ভালো কাজ হয়েছে, ভীষণ ভালো কাজ হয়েছে, খুব খুশি, মানে কর্তৃপক্ষ ভীষণ খুশি হয়েছে আমার কাজে। আমার নয়, আমরা দুজন, ক্রেডিট কার্ডের কাজটা আমরা দুজন করি, দুজনেই খুব ভালো কাজ করেছি আর কি। তো দুজন বলাটা ভুল, দুজন আমরা কলিংয়ে, কিন্তু পুরো একটা টিম ওয়ার্ক এটা। এই টিম ওয়ার্কটা ভীষণ ভালো হয়েছে এই মাসে। তো আরও আছে, আরও পেমেন্ট কালকের দিনটার জন্যও আছে, হয়ে গেলে পেমেন্ট বেশ একটা ভালো জায়গায় পৌঁছতে পারবো আমরা। তো যাই হোক, সেই জন্য মনটা খুব খুশি খুশি আছে। দেখবে কাজের জায়গায় যদি সাফল্য আসে না, আমি কি করি বলো তো, যখন আমি অফিসে ঢুকি না, আমার মাথার থেকে যা আছে সমস্ত কিছু বের করে দিই। গার্ডারটা হাতে রেখেছি, সমস্ত কিছু বের করে দিই, সমস্ত টেনশন, চিন্তা ভাবনা সমস্ত কিছু বের করে দিই। অফিসে যতটুকু সময় থাকি শুধু অফিসের কাজটাতে কনসেন্ট্রেট করি। আবার ঠিক অফিস থেকে বেরোই, সমস্ত চিন্তাগুলোকে মাথার মধ্যে, মানে ওই একটা মাথার মধ্যে একটা খোপের মধ্যে সরিয়ে রেখে দিই। অফিস থেকে বেরোনোর সময় সেই যে কুঠরিটা, সেই কুঠরির দরজাটা খুলে দিই, নিজের মনে মনেই আর কি খুলি, কুঠরির দরজাটা খুলে দিই, আবার সব বেরিয়ে চলে আসে। আবার তখন মনে পড়ে যায় বাজারে যেতে হবে, এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, একে এটা দিতে হবে, অমুকের আসার কথা আছে, তমুককে ফোন করতে হবে, এই সমস্ত আবার তখন মনে পড়ে যায়, কি রান্না করব রাত্রে, কাল সকালে কি রান্না করব, এগুলো। এইভাবে যদি করা যায় না গো, দেখবে কাজের ক্ষেত্রে না অনেক সাফল্য আছে। যে তুমি যখন ঢুকছো, তুমি যখন কাজের জায়গায় যাচ্ছ, বাকি সব তোমার মাইন্ড থেকে সরিয়ে দাও। আবার যখন কাজের জায়গা থেকে বেরোচ্ছ, মানে মনে করো যে আমি অফিসে ঢুকছি, অফিসের দরজার বাইরে আমি সব রেখে গেলাম, অফিস থেকে বেরোচ্ছি, দরজার বাইরে থেকে আমার চিন্তা ভাবনার ব্যাগটা তুলে নিয়ে বাড়িতে আসলাম। এই হচ্ছে আমার নীতি আর কি। আমি এই নীতিতে চলি বলেই কিন্তু আমি এত সুন্দর করে সবকিছু ব্যালেন্স করতে পারি, বুঝেছো তো? এইরকমভাবে তুমি মাইন্ডটাকে সেট আপ করে নাও। আগের দিন রাত্রে একটা টু do list বানিয়ে রাখো যে পরের দিন সকালে আমি কি কি করব, এই এই করব। আমি যেমন কি খাতায় লিখে বানাই না, কিন্তু মনে মনে একটা ছকে রাখি, সকালে উঠে এটা করব, তারপরে এটা করব, তারপরে এটা করব, যাওয়া পর্যন্ত এটা করব, এই এই রান্না করব, টিফিনে এটা নেবো, এরকম করে একদম সব একটা টু do list আমার মাথার মধ্যে রেডি করা থাকে। সেই লিস্ট অনুযায়ী সকাল থেকে কাজ শুরু করি, ব্যাস সব কিছু সুন্দরভাবে হয়ে যায়। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ওয়েদার চেঞ্জের টাইম, এখনও সেইভাবে ঠান্ডা পড়েনি, যেমন আজকেই আমাদের গত দুদিন ঠান্ডা ছিল, আজকেই আমাদের আবার ঠান্ডাটা একেবারেই কম। দেখা যাবে আবার কাল সকালেই প্রচুর ঠান্ডা পড়েছে, দেখা যাক। চলো সবাই ভালো থেকো, কেমন? টাটা।